ও নদী রে তুই ভাঙলি আমার ঘর। কেউ মনে মাইন্ড করবেন না যে আমি একটা হিন্দু ধর্মের মেয়ে হয়ে কেন গজল করতেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমার এই গজলগুলো খুবই ভালো লাগে, মন থেকে আসে।
তাকে বুঝাবেন, ভাই তোমরা অনেকের ইবাদত করো, অনেকের পূজা করো।
এত মায়ায় নবী ফিরিয়া ফিরিয়া যায় রে যায়, জয় মোহাম্মদ নবী।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটিতে তিনটি হিন্দু মেয়ের গজল আপনাদেরকে শোনাবো। আর এরপরে ডক্টর মিজানুর রহমান আজহারী এই গজল শুনে কি উৎসাহিত করলেন এবং কি বললেন সেটা আপনারা পরবর্তীতে শুনবেন ভিডিও শেষে ইনশাআল্লাহ তাআলা। তো চলুন আমরা গজলগুলো শুনে আসি।
না যে আমি একটা হিন্দু ধর্মের মেয়ে হয়ে কেন গজল করতেছি। সো আমার ভালো লাগে, সবাইকে ভালো লাগে, সব মানে এই যে আমাদের যে ধর্ম, যার যার ধর্ম তার তার পালন করা উচিত। কিন্তু আমার এই গজলগুলো খুবই ভালো লাগে, মন থেকে আসে। তো আমি এর জন্য একটু ট্রাই করতেছিলাম, ভালো লাগে বিদায় আমি করতেছিলাম। তো কেউ আমাকে খারাপ দৃষ্টিতে দেখবেন না। আপনাদের যদি ভালো লাগে পরবর্তীতে আমি আবারও আপনাদেরকে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো আমার জন্য একটু দোয়া করবেন, প্রেজেন্ট করতে পারি এরকমের, মানে সবাই একটু আমার জন্য দোয়া করবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমি শুরু করলাম। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর। সকালে দুপুর সাজে তোর কিনারায় বসে, সকালে দুপুর সাজে তোর কিনারায় বসে করতাম কত গুণগান তো। ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। তোর কিনারার মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারার মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি তুই কখনো হয়ে যাবি পর। ভাবলি না তুই আমার কথা, অশ্রু এসে দু চোখ ভরে যায়। ভাবলি না তুই আমার কথা, অশ্রু এসে দু চোখ ভরে যায়। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারায় থাকবে ভালো আমার ছোট্ট ঘর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারায় থাকবে ভালো আমার ছোট্ট ঘর। কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল। কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর। তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর। নমস্কার
আপনি হেরে জিজ্ঞান তো, হিন্দু এক গজল গায়কে প্রশ্ন করেন, হ্যাঁ কি উত্তর দেয় আমি দেখবো। উনি তো হিন্দু মানুষ, উনি তো হিন্দু ধর্মের অনেক কিছুই আমাদের সামনে। হ্যাঁ।
আন্টি, আমি গজলটা করি এই কারণেই যে আমি পার্মানেন্ট গজল করি তা না, আমি সমস্ত ধর্ম বা মানে যে যার ধর্মে আছে সবাইকে সম্মান জানাই। কিন্তু আমি একজন হিন্দু মেয়ে হয়ে কেন গজল করি, আপনাদের মনে সবার প্রশ্ন, রাইট? কিন্তু আমার কেন জানি না, এটা একটা ইসলাম ধর্ম একটা শান্তির ধর্ম। আমি মনে করি যে আমি হিন্দু ধর্মে আছি, তবে আমি মনে করি ইসলাম ধর্ম শান্তির ধর্ম। এই অনুসারে আমি আর কি কিছু কিছু গজল আর কি করি, ভালো লাগে বিদায় আমি মনে আসে, প্রাণে ভালোবাসা জাগে গজলের জন্য, এই কারণে করি। তো এর চেয়ে বেশি কিছুই না। আমি কোনো ধর্মকে অপমান করতেছি না। যদি কেউ আমার ভিডিওটা যদি সবার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাই যদি নবী গো আপনার দিদার, পাই যদি নবী গো আপনার দিদার, মোয়াতের যাতনা থাকিবে না আমার। দয়া যে করিয়া দিও গো দিদার, দয়া যে করিয়া দিও গো দিদার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমারি মোয়াতে নিধান কালে থাকি নবীজি আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে, দেখিব আপনাকে আপন নজরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সুয়াল করবেন বসাইয়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া। করিব চুম্বন কদম ধরিয়া, করিব চুম্বন কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিও নবীজি মায়াবী নজরে। সুপারিশ করিয়া তরাইও মিজানে, সুপারিশ করিয়া তরাইও মিজানে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এত মায়ায় নবী ফিরিয়া ফিরিয়া চায় রে যায়, জয় মোহাম্মদ নবী, যায় জয় মোহাম্মদ নবী।
এ কারণে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটা শিশু দ্বীনুল ফিতরের উপর জন্মগ্রহণ করে, প্রতিটি শিশু মুসলিম হিসেবে জন্মগ্রহণ করে, হোক তার জন্ম ইহুদি পরিবারে, খ্রিস্টান পরিবারে, হিন্দু পরিবারে অথবা মুসলিম পরিবারে।
জন্মভূমি এত মায়ায় নবী ফিরিয়া ফিরিয়া চায় রে যায়, জয় মোহাম্মদ নবী, যায় জয় মোহাম্মদ নবী। জন্মভূমি এত মায়ায় নবী ফিরিয়া ফিরিয়া চায় রে যায়, জয় মোহাম্মদ নবী। অন্ধকারে রাত্রিতে কাফেরেরা যুক্তি করে, অন্ধকারে রাত্রিতে কাফেরেরা যুক্তি করে, কিভাবে তে মোহাম্মদকে দমন করে, যায় রে যায়, জয় মুহাম্মদ নবী। রাত পোহালো ফজর হলো, নবীজি আমার মদিনায় পৌঁছালো। রাত পোহালো ফজর হলো, নবীজি আমার।
করবেন।
আপনাদের কারো হিন্দু বন্ধু আছে? কার কার আছে দেখি? সবার হিন্দু বন্ধু। ঘটনা কি? হিন্দু ভাইদেরকেও আমরা অনেক ভালোবাসি। যদি ইসলামের সৌন্দর্য দেখে তাহলে তারাও কালিমা পড়ে মুসলমান হবে, ঠিক কিনা? এবং কোন হিন্দু ছেলে যদি মুসলমান হয় তার দায়িত্ব আপনারা নেবেন, এবং তার বাবা মার সাথে সেজন্য সম্পর্ক নষ্ট না করে। বাবা মা হিন্দু হোক কোনো সমস্যা নাই, বাবা মার সাথে সুসম্পর্ক থাকবে, সুসম্পর্ক থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন আসমা, ওনার মা ছিলেন মুশরিকা। তখন মুশরিকা ছিলেন, এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো মুশরিকা, আমি তো কালিমা পড়ে মুসলমান হলাম, আমি কি মায়ের সাথে ভালো আচরণ করব নাকি কথা বলবো না? বিষ্ণু ইসা ইসলাম বললেন, খবরদার, সিলিহা, হোক মুশরিক হোক কাফের, সে তোমার মা। লাউ কাতাআতা জিলদাক, যদি তোমার চামড়া কেটে মাকে পায়ের জুতা বানিয়ে দাও, ওই যে এক ঢোক দুধ খেয়েছিলা, ওই এক ঢোক দুধের শোধ আদায় হবে না। খবরদার, মায়ের সাথে ভালো আচরণ করো। তো কোন হিন্দু ভাই যদি মুসলমান হন কোনো অসুবিধা নাই, আপনার আব্বা আম্মার সাথে সুসম্পর্ক রাখবেন, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন। তবে মুসলমানদের মধ্যে থেকে যারা আপনারা পয়সাওয়ালা, ফ্যাক্টরির মালিক, বিজনেসের মালিক, তাকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন। We have to extend our helping hand to him. সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই? এজন্য তাদেরকে নিয়ে আসবেন বেশি। আমরা চাই আমাদের ইসলামের কথা শুনে, ইসলামের সৌন্দর্য দেখে, বিউটি দেখে তারাও কালিমা পড়ে মুসলমান হোক, ঠিক কিনা? তাদের সাথে প্রথম যেই কথাটা তাদেরকে শোনাবেন সেই কথাটার নাম হচ্ছে আর রব্বানিয়া। ইসলাম সম্পর্কে প্রথম যে কথা, ইসলামের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রব্বানিয়া। সবাই বলেন কি নাম? মানে এটা রবের দেয়া ধর্ম। তাকে বুঝাবেন, ভাই তোমরা অনেকের ইবাদত করো, অনেকের পূজা করো, এবং তোমাদের এত এত দেবতা যে অনেকের নামও তোমরা জানো না, ঠিক কিনা? আমাদের হিন্দু ভাইদের মোট দেবতার সংখ্যা কত জানেন? হ্যাঁ, অনেক অনেক সংখ্যায় 33 কোটি বা 36 কোটি এরকম সংখ্যা পাওয়া যায়। তো আমার দেবতা যদি 33 কোটি হয়, আমি কয়জনরে মানব? আমাদের রব কয়জন? ওনার বিধানগুলো কি আমরা ঠিক মতো মানতে পারি? আমরা বিপদে পড়লে এক আল্লাহর কাছে চাই। রব আর খালিক যদি একজন না হয়ে দুইজন হয়, তিনজন হয়, ওটা ভালো না একজন হলে ভালো? দুইজন বা তিনজন হলে মারামারি আছে না নাই? কথা বলেন। এক খোদা বলবে, তুমি আজীবন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উঠাইছো, পশ্চিম দিকে ডুবাইছো, কালকে থেকে আমি উল্টা করব।
পশ্চিম দিক থেকে উঠবে পূর্ব দিকে, ধাক্কাধাক্কি আছে না নাই? এ বলবে একরকম, ও আর একরকম। কয়জনের মন খুশি করব আমরা? আমরা এতজনের ইবাদত করি না, আমরা ইবাদত করি একজনের। চিল্লায় বলেন তিনি কে?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তিনজন হিন্দু মেয়ের গজল শুনলাম, ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুনলাম। এখন কথা হচ্ছে যে আসলে সত্যিকার ইসলাম ধর্মটা এমনই একটা ধর্ম, সত্য ধর্ম, আল্লাহ তাআলা ধর্ম। এ ধর্মের নবী, কোরআন, আল্লাহ তাআলার শানে যে যা গায়ুক, যে যা বলুক, সব কিছু যেন অন্তরের সঙ্গে জোড়া লেগে যায়। এই যে গজল তিনারা বলল, এই তিনজন মেয়েকে কিন্তু আলাদা করে গজল কিন্তু কেউ শেখাতে হয়নি, এরা অটোমেটিক শুনে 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 মুখস্থ হয়েছে। তাই এ জাতীয় সমাজকে বলতে চাই যে আপনাদের মেয়ে, শিশু, সন্তান যারা রয়েছে তাদেরকে অপসংস্কৃতি আমরা না শিখিয়ে ইসলামের দিকে ধাবিত করি। বিভিন্ন ইসলামের নাতে রাসূল, হামদ, বাড়ি তারা, এগুলো আমরা তাদেরকে প্র্যাকটিস করি এবং ইসলামের শিক্ষা শিক্ষিত করি। একজন হিন্দু মেয়ে হয়ে তারা দেখুন, এই যে তারা হিন্দু মেয়ে হয়ে যদি শুনে শুনে গজল বলতে পারে, অথচ আজ আমাদের মুসলিম সমাজে এমন রয়েছে সন্তান যাদের মুখে বিসমিল্লাহটা পর্যন্ত তা আমরা মুখ দিয়ে শুনি না, বিসমিল্লাহ ভালো করে বলতে জানা না, কালেমা বলতে জানা না। এই জন্য আমাদের সন্তানদেরকে অবশ্যই সামনে এ জাতির জন্য দিক নির্দেশনার জন্য এই যে এরা যে গজল গাইলো, এটা হলো একটা দিক নির্দেশনা, সুন্দর উদাহরণ, এক্সাম্পল। তাই আমরা আমাদের সন্তানদেরকে ইসলামিক শিক্ষা, ইসলামিক বিনোদন, ইসলামিক বিভিন্ন সংস্কৃতি এগুলো শিক্ষা দেব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সকল ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।